ভাই?
বিনা পুঁজিতে ব্যবসা, বিনা দোকানে ব্যবসা ভাই।
ভাই ব্র্যান্ডের শার্ট কি ভাই?
ব্র্যান্ডের শার্ট মাত্র ভাই 50 টাকায়, মাত্র 50 টাকা ভাই।
কি বলেন ভাই?
1200-1200 টাকার পাঞ্জাবি মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকা ভাই।
কি বলতেছেন ভাই? 99
এগুলো একজনের মাল, সব যশোরের, মাত্র 50 টাকা ভাই।
তাই না? 50 টাকায় প্রপার কিন্তু।
ML মাত্র 60 টাকায়।
ওয়াও, মাশাআল্লাহ
মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মধু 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 রসমালাই ভাই কোন থাকবো এই যে মাত্র 50 টাকায় ভাই।
ভাই। ভাই রসমালাই কত ভাই? এটা কত? মাত্র
আবার আবার মাত্র 99 টাকায় ডিসকাউন্ট।
মাত্র 99 টাকা।
বসন্তর কোকিল ভাই, ঠাকুরগাঁও রাজু ভাই, চট্টগ্রাম সুমন ভাই, 90 টাকা ভাই, মাত্র 99 টাকা।
এই ঠাকুরগাঁও তো এগুলো মাত্র 99 টাকা।
একবার এক্সপোর্টের মাল মাত্র।
কত স্যার? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইমরান ভাই, আজকে চলবো কি জানেন?
কি ভাই, কি চলবো ভাই?
আলোর চেরাগ ভাই, চমক, খালি চমক চলবো ভাই আজকে, খালি চমক চলবো, খালি ডিসকাউন্ট প্রাইসে ভাই, অর্ধেক রেট, অর্ধেক রেট।
আলাদিনের চারাক ভাই, খালি চমক দিবেন। কি এগুলো, কি এগুলো কি ভাই? অর্ধেক রেট ভাই।
যেটা 200 এটা পাবেন আজকে 100, যেটা পাইবেন 250 এটা পাইবেন মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা শুরু।
জি ভাই, কি কোন ভাই? মাত্র 150 টাকা ভাই। ভাই কিভাবে সম্ভব ভাই?
আমার এই জায়গায় স্টার্টিং শুরু হবো মাত্র 50 টাকা থেকে ভাই।
মাত্র 50 টাকা,
বড় মাল, বাচ্চা মাল না করলাম, বড় মাল 50 টাকা।
মাত্র 50 টাকা থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, প্যান্ট আছে দুই কোয়ালিটি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, ব্র্যান্ড নিউ শার্ট আছে, ব্র্যান্ড নিউ গেঞ্জি আছে। একটা দোকান সাজাতে যা লাগে ভাই সব আছে, অলওয়েজ সব আছে ভাই।
সবই আছে তাই তো?
বিনা পুঁজিতে ব্যবসা, বিনা পুঁজিতে ব্যবসা, বিনা দোকানে ব্যবসা ভাই, বিনা পুঁজিতে ভাই, পুঁজি লাগে না।
কি বলেন ভাই? ভাই বিনা পুঁজিতে কিভাবে করবে ভাই?
একটা দোকান সাজাতে গেলে 2 লাখ 2.5 লাখ টাকা লাগে, মাত্র 5000 টাকা ব্যবসা ভাই আজকা, মাত্র 5000 টাকাই ভাই ব্যবসা ভাই।
জি ভাই, কি বলতেছেন? 5000 টাকায় ভাই।
100।
তো ভাই যারা সরাসরি দোকানে আসতে চায় কিভাবে হবে ভাই?
যারা সরাসরি আসবেন ঢাকা সদরঘাট অবশ্যই চিনেন, যে কোনো জেলা থেকে যে কোনো ডিস্ট্রিক্টে ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অবশ্যই।
অবশ্যই যারা আসতে না পারবে
যারা না আসতে পারবো তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট বেছে তারপরে আপনি 10,000 টাকার মাল নিলে 1020 টাকা দিবেন, 5,000 টাকার মাল নিলে 1020 টাকা দিবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়া পরে মাল উঠায় নেবেন।
হাতে পারবো উঠায় নেবেন, তাই তো? সারা বাংলাদেশ, তাই তো?
আপনি 50,000 টাকার মাল 1000 দিবেন, 1 লাখ টাকার মাল 1000 টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
কি বলতেছেন ভাই? ভাই চেঞ্জ করার ব্যবস্থা আছে নাকি ভাই?
চেঞ্জ করবো ভাই, আপনি যেরকম এই প্রোডাক্টটা নিলেন 50 পিস, ধরেন এটা নিলেন 50 পিস, আপনি সেল দিলেন 40টা 10টা রয়ে গেল, কিংবা 30টা সেল দিলেন 20টা রয়ে গেল, মাল নিয়ে আসবেন চেঞ্জ করে নিয়ে যাবেন।
চেঞ্জ করে নিয়ে দিতে হবে, তাই তো ভাই?
আপডেট কালেকশন নেবেন ভাই, ওল্ড কালেকশন আপডেট নিয়ে যাবেন।
পুরো আপডেট ভাই।
শুরুতে দেখাবো ভাই ধামাকার উপরে ধামাকা ভাই, ইউজ পরিমাণ প্যান্ট ভাই, সব গার্মেন্টস কোয়ালিটি ভাই, গার্মেন্টস কোয়ালিটি এটা পাবেন, পাশাপাশি এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
ভাই কি বলেন ভাই? এগুলো কি ভাই? গার্মেন্টস কোয়ালিটি এক্সপোর্টেড।
এই যে কালার গুলো দেখান ভাই, আগুন আগুন।
মাশাআল্লাহ, দেখেন পুরা আগুন ভাই,
এই যে ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই ভাই, পুরো রসমালাই।
মধু মধু ভাই। রসমালাই কত দিচ্ছেন ভাই?
1200 টাকার প্রাণ। আমরা পাইকারি বিক্রি করি ভাই 230 থেকে 240 টাকা। আজকে ধামাকা অফার চলবো ভাই মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকা ভাই।
কি বলতেছেন ভাই? 99 টাকা jeans pant.
Original garments jeans pant ভাই, অরিজিনাল।
মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন কালার গুলা ভাই, দেখছেন? সাইজ পাই যাবেন 27 থেকে 38 পর্যন্ত এভেলেবেল, ফুললি ফুল স্টেজ থাকবো ভাই, ফুল স্টেজ থাকবো, রাবাট রাবাট মাত্র 99 টাকায়।
এই দেখেন ফুল কত দিচ্ছেন? মাত্র 99 টাকা।
ডিসকাউন্ট প্রাইস ভাই, ডিসকাউন্ট প্রাইসে চলতেছে মাত্র 99 টাকা। এই যে কালার দেখেন না ভাই, মাথা নষ্ট, আগুন, বসন্তর কোকিল ভাই।
এই দেখেন আরেকটা কালার দেখেন, পুরা কলিজা, তাই তো ভাই? এই দেখ ভাই, কোকিল কত দিচ্ছেন ভাই?
এই যে ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ মাত্র 99 টাকা ভাই, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
ডিসকাউন্ট অর্ধেকের অর্ধেক, রং কস 100%।
ভাই রং কস গেলে কি হইব ভাই? 100%
আইসা বালতি নিয়ে ধুয়ে চেক করে নিয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
চেক করে নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
এই যে আরেকটা ব্ল্যাক এর ভিতরে দেখছেন, এই যে লং এর সাইজ গুলা পাই যাবেন 41, 42, 43, আর সাইজ কোমরের সাইজ পাই যাবেন 27 থেকে 38 এভেলেবেল পর্যন্ত, 27 থেকে 38 মাত্র 99 টাকা ভাই, মাত্র 99 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো? মাত্র 99 টাকা। ওয়াও, এগুলো আবার রিজেক্ট বা সিরা ফাটা থাকবো নাকি ভাই?
একটা পাইলে 10টা ফ্রি, একটা পাইলে 10টা ফ্রি, গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ দেখবে ভাই।
কি কোন ভাই?
এই যে দেখেন অল বিশ্বে চলবে, একটা পেলে 10টা ফ্রি ভাই।
এই দেখেন মা,
Hip Hop collection দেখছেন, এটা হলো বাম্বু বলে।
wow. তার মানে এগুলো মার্কেট প্রাইস কত ভাই?
মার্কেট প্রাইস আপনার মিনিমাম আছে পাইকারি 230 থেকে 250 টাকা।
250 টাকা।
আমরা ওই সাইজ ভাঙা দেখা তার জন্য দিতেছি মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
যারা বিক্রি করবো তারা বিক্রি করবো ধরেন 200 টাকা, প্রফিট কত? 100 টাকা।
100 টাকা,
সারাদিন যদি 10টা বিক্রি করতে পারে 1000, মাসে 30,000 টাকা ইনকাম ভাই।
1000 টাকা। মাশাআল্লাহ দেখেন
কি বললাম, বিনা পুঁজিতে বিনা দোকানে ব্যবসা করবো ভাই। এই যে পাশাপাশি আরেকটা আছে আপনার China quality, export quality মাল।
ভাই, তাই নাকি ভাই? China quality,
এই যে ভাই কালার গুলা দেখেন, 100 এক্সপোর্ট, প্রত্যেকটা প্রোডাক্টে লোগো দেওয়া থাকবো, প্রত্যেকটা লোগো থাকবো।
এগুলো গার্মেন্টস এক্সপোর্ট নাকি ভাই? এই দেখেন প্রত্যেকটা লোগো থাকবে,
লোগো ছাড়া একটা মাল নেবেন 5টা ফ্রি পাইবেন। এই যে ফুললি ফুল স্টিচ থাকবো ভাই, ফুল স্টিচ।
তাই নাকি ভাই? ওয়াও, ট্রেন্ডিং করা থাকবে আর কি।
এই যে কালার দেখেন রে ভাই, সব আগুন আগুন।
পুরাই আগুন চলে আসছে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখছেন মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মধ্য।
ভাই কত দিচ্ছেন মধু?
এই মাত্র 130, 130, 500 টাকার প্যান্ট পাইকারি রেট 130।
কত কত? 130।
এই যে 500 পাইকারি রেট ভাই।
500 টাকা প্যান্ট 130।
এটি সেটিং রেশিও কিনতে গেলে 500 পাইবেন। আমরা সেটিং ভাঙা, তার জন্য দিতেছি মাত্র 130 টাকা ফুল স্টিচ ভাই।
ফুল স্টিচের প্যান্ট হবে দেখেন, পুরো লোগো দেওয়া থাকবে তাই তো ভাই?
এই যে প্রত্যেকটা প্রোডাক্টে এই যে লেখা থাকবো ভাই, লোগো থাকবো। এই যে মাত্র 130 টাকা নিবেন। আরো কালার নিবেন ব্লু থাই।
130 টাকায়।
এই যে ভাই আগুন আগুন থাইয়ের ভিতরে এই যে সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে স্টিচ ভাই, সম্পূর্ণ থাকবে স্টিচ।
ওয়াও, থাইয়ের মধ্যে মাশাআল্লাহ দেখেন।
এই যে আরো কালার দেখাই ভাই, এই যে কালেকশনের শেষ নাই, সারাদিন লাগবো ভাই।
তারপর কালেকশনে তো শেষ নাই ভাই, তাই তো?
আপনার কাস্টমার, আপনার ভিউজটা আসবে, আমার কাস্টমার আসবে, তারা বেছে বেছে যেখান থেকে খুশি সেখান থেকে নিবে ভাই, বেছে বেছে যেখান থেকে খুশি।
কি বলেন ভাই, বেশি বেশি নিতে পারবে সেখান থেকে।
আপনার মাল আপনি বুঝে নিবেন, আপনার মাল আপনি দেখে নিবেন ভাই। এই যে সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো, মাত্র 130 টাকা নিবেন ডপসের মাল, 130 টাকা ভাই।
কত 130 টাকায়।
আরেকটা দেখাই, এই যে ভাই সব প্যান্ট ভাই, ইউজ পরিমাণ, যার 1000 পিস, 2000 পিস, 3000 পিস লাগবে তাও দেওয়া যাবে ভাই।
আরো কালেকশন আছে তবে এখানে যা আছে সব প্যান্ট না ভাই? ওয়াও, তাও দেওয়া যাবে তাই তো?
এই যে আপনারা যারা ইম্পোর্ট করবেন তাদের জন্য ভাই, এই যে মালগুলা দেখেন আগুন।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
এই যে ভাই জিন্স প্যান্ট এই যে মাত্র 130 টাকা ভাই।
জিন্স প্যান্টের মধ্যে এগুলো কত দিচ্ছেন ভাই? দেখেন ভিতর সাইডটা দেখেন পুরো ফ্রেশ কিন্তু, পুরো ফুল ফ্রেশের মধ্যে পাচ্ছেন নাকি?
ভিতরের সাইড ফিনিশিং গুলা দেখেন ভাই, এই যে ফিনিশিং গুলা ফুল ফ্রেশ। একটা ভেজাল পাইলে 5টা ফ্রি ভাই, একটা পাইলে 5টা ফ্রি ভাই।
কি বলেন ভাই? 5টা ফ্রি ভাই।
যারা হাটে বাজারে গঞ্জে মাহফিল উরুস আটরশি যারা যেখানে খুশি সেখানে বিক্রি করবেন, তাদের জন্য ভাই আজকে চলতেছে ধামাকা। এটা ধামাকা, পাইকারি খালি 150, পাইকারি খালি 150 বেচতাছি ভাই।
এটা কি ভাই? পাইকারি 150,
আজকে আপনি আইছেন ইমরান ব্লগ থেকে, যাইবো সব ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট চলবো ভাই।
তাহলে ডিসকাউন্ট থাকবে ভাই।
এই আগুন রে, শার্ট শার্ট ভাই, ব্র্যান্ডেড শার্ট, লোকাল না গোলাম, ব্র্যান্ডেড শার্ট মাত্র ভাই 50 টাকায়, মাত্র 50 টাকা ভাই।
কি এগুলো? এগুলো কি ভাই? শার্ট ভাই, ওয়াও, ব্র্যান্ডের শার্ট। কি বলেন ভাই? মাত্র 50 টাকায় ভাই।
আগে বিক্রি করতাম 150, যেখানে যাইবেন 150 টাকা পাইকারি বাজার। এই যে মাত্র 50 টাকা নিবেন ভাই।
সাইজ থাকবে ভাই M L XL।
সাইজ থাকবে তিনটা, M L XL, M L XL তিনটা করে সাইজ পাইবেন। এই 1 বাই 1 পলি করা থাকবে ভাই, আগুন দেখছেন, স্টেপ চেক যা নিবো ভাই সব আগুন থাকবো।
এই দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখেন কালেকশনটা কি ভাই।
এই যে মাত্র 50 টাকায় ভাই, মাত্র 50 টাকা।
কত ভাই এটা? কত? মাত্র 50 টাকা।
ইউজ পরিমাণ স্টক আছে ভাই, দ্রুত দ্রুত সব এখান থেকে যা নিবো বেছে বেছে নিবো ভাই, বেছে বেছে নিবো।
দেখেন এগুলো যা আছে সব কি ভাই বেছে বেছে নিতে পারবে, তাই তো?
এই যে কালার দেখেন তো ভাই, মাল দেখছেন প্রত্যেকটা এই যে ব্র্যান্ডেড, যারা যারা হ্যান্ডেড করা থাকবো মাত্র 50 টাকা নিবো ভাই, মাত্র 50 টাকা।
ওয়াও, একদম কলিজা কালার ভাই, হ্যান্ডেক করা থাকবে তাই তো? মাত্র 50 টাকায় ভাই।
পাশাপাশি টি শার্ট পোলো শার্ট নিবেন, এই যে দেখেন রে ভাই, গরমের আরাম, পিকে পোলো কটন কাপড়ের ভিতরে মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
ওয়াও, এই গরমের আরাম তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই? 50 টাকায় ভাই।
এই যে ভাই পুমা ব্র্যান্ডের মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
ওয়াও, এটা কি পুমা ব্র্যান্ডের ভাই? কত দিচ্ছেন? কি বলেন ভাই, মাত্র 50 টাকায় ভাই।
এই যে লন রে ভাই, এই যে আরেকটা দেখছেন, মাত্র 50 টাকা ভাই।
কত ভাই? 50 টাকায় পুমার গেঞ্জি ভাই।
এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন মাত্র 50 টাকা।
ওয়াও, কালেকশন দেখেন,
এই যে বারবিও ব্র্যান্ডের নেবেন তাও নিতে পারবেন মাত্র 50 টাকা।
তাহলে সব ব্র্যান্ডের কালেকশনই পাবে আপনাদের এখানে
সব ব্র্যান্ডেড কালেকশন, সব আপনার গার্মেন্টস কোয়ালিটি থাকবো ভাই ইনশাআল্লাহ।
স্টক লটে, তাই তো ভাই?
স্টক লটের ভিতরে সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি থাকবো মাত্র 50 টাকা করে।
আচ্ছা, তার মানে ফুটপাত থেকে শুরু করে ভ্যানে করে দোকানে যা যেমন বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
যে যেমন বিক্রি করে। এটা ভাই 50 টাকার মাল আপনি ফুডে হাটে বাজারে গঞ্জে মেলায় বিক্রি করবেন, এটা নিয়ে যদি আপনি শোরুমে বিক্রি করতে চান তাহলে তো হইব না ভাই।
বিক্রি করতে পারবে। তো শোরুম কোয়ালিটি আলাদা, তাই তো ভাই?
এই যে শোরুম কোয়ালিটির মাল আলাদা, ওটাও দেখাই দিব ইনশাআল্লাহ।
এই দেখেন
এই যে ভাই দেখছেন করা ব্র্যান্ডের ভাই, এইগুলা যদি আপনার ভিউজ আসে কাপড় দেখে তারপরে নিব ভাই।
টমির মধ্যে দেখেন মাশাআল্লাহ,
এই যে প্রত্যেকটা মালের ভিতরে এই যে স্টিকার থাকবো, দেখছেন পুরা ভিতরে স্টিকার পর্যন্ত থাকবো।
এই দেখেন, দেখেন কেয়ার লেভেল সহ থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ,
খালি 50, এই যে খালি বান্ডিল 500, খালি বান্ডিল 500, খালি বান্ডিল 500, খালি বান্ডিল 500। এই যে কালার গুলা দেখান না ভাই, কালারে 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 কালার, যেটা খুশি সেটা নিব।
কালারে কালার 50, তাই তো ভাই?
ডেনিম নিব মাত্র 50 টাকা। পাশাপাশি ভাই জুম্মা নামাজ পড়বেন না, গায়ে হলুদে যাবেন না, বিয়ার দাওয়াত খাবেন না, তার জন্য এই যে দেখছেন ভাই আগুন আগুন আগুন, মাত্র 50 টাকা ভাই।
জি ভাই, অবশ্যই ভাই। ওরে ভাই কি এটা ভাই, কি ভাই, কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই,
1200 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই যে মাত্র 50 টাকা করে ভাই।
ওয়াও, দেখেন আরো একটা কালেকশন দেখেন।
এই যে আরেক কালেকশন দেখাই, এই যে ভাই প্রত্যেক ভাই এই যে ভিডিওতে ভিডিও বাদ দেন, এই যে দেখেন, এই যে বান্ডিল দেখছেন, বান্ডিল করা থাকবো, যার যেটা পছন্দ, যার যেটা ভাই কাজ করা দেখাইতাছি, আইসি কাজ করা পাইতাছি না, সেম টু সেম দিব ভাই,
তো ভাই ভিডিওতে যেটা দেখাচ্ছেন পাবে তো ভাই? বান্ডেল করা থাকবে ভাই।
এই দেখেন বান্ডিল বান্ডিল করা থাকবে।
সেম টু সেম বান্ডিল 500, খালি বান্ডিল 500। পার পিস কত পড়তেছে ভাই? 50 টাকা পার পিস ভাই।
50,
এটা কেউ দিব না, ইতিহাসে প্রথম, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই যে দেখেন ভাই ডিজাইন ভাই, কি দেখছেন?
এই দেখেন আরো একটা ডিজাইনিং এর মতো ভাই, মাশাআল্লাহ।
ডিজাইন দেখলে পরান জুড়াই যাবে ইনশাল্লাহ।
কত দিচ্ছেন ভাই?
মাত্র 50 টাকা দিতাছি ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা পাঞ্জাবি,
যারা শোরুম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য ভাই, শোরুম কোয়ালিটি পাইকারি রেট 220, 250, মাত্র দিতাছি ডিসকাউন্ট অফার 120 টাকায়, মাত্র 120 টাকায়, 120 টাকা।
শোরুম কোয়ালিটি। কি বলেন ভাই? 120 টাকায়
ড্রপ শোল্ডার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে নেবেন ভাই, মাত্র 100 টাকা। যারা শোরুম কোয়ালিটি বিজনেস করবেন তাদের জন্য চারটা সাইজ পাইবেন, মাত্র চারটা সাইজ পাবেন।
তাদের জন্য, তাই তো ভাই?
এই যে আমি যেটা পরে রয়েছি সেটাও পাবেন মাত্র 100 টাকা করে ভাই।
100 টাকায় পাচ্ছেন।
এই যে অরিজিনাল এক্সপোর্ট কালেকশন, এই যে দেখেন ক্রোকোডাইল, এই যে একবার এক্সপোর্টের মাল মাত্র 100 টাকা করে ভাই, মাত্র 100 টাকা।
এই দেখ গার্মেন্টস এক্সপোর্টের মধ্যে কত দিচ্ছেন? মাত্র 100 টাকায়,
ইতিহাস ব্রেক, এই যে শোরুম কোয়ালিটি, এই যে মাল ক্রয় করে নিব, প্রত্যেকটা কেয়ার লেভেল থাকবো।
একদম শোরুম কোয়ালিটি, তাই তো ভাই? প্রত্যেকটার কিন্তু কেয়ার লেভেল সহ থাকবে আর কি,
এই যে এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
ডিজাইন আছে, আর
হ্যাঁ, যার যেটা মনে চায়, যে যেটা মনে চায় দেখে দেখে বেছে বেছে নিবেন।
রেশিও করা থাকবে।
একটা সেটিং ভাঙা পাইবো 5টা ফ্রি, আবার একটা রিজেক্ট দেবো 5টা ফ্রি ভাই, 5টা ফ্রি দিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
কি বলেন? 5টা ফ্রি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
এই যে কিছু পোলো নেবেন, স্টেপ পোলো ভাই, মাত্র ভাই এটা মার্কেট প্রাইস আছে যেখানে যাবেন 150 টাকার উপরে আছে, কেয়ার লেভেল 150 টাকার উপরে আছে।
স্টেপের মধ্যে 150 টাকার মধ্যে
আমরা দিতেছি ডিসকাউন্ট অফারে মাত্র 130 টাকা, 130 টাকা।
130 টাকা বলো,
এই যে ভাই গায়ের মূল্যটা দেখান, 750 টাকা, 750 টাকা মাত্র দিয়ে দিতেছি 130 টাকায়।
750 টাকা,
কালার আছে, ডিজাইন আছে অসংখ্য ভাই।
130।
এই যে মালগুলো দেখেন না, নিউজ কালেকশন, ট্যাগ থাকবো লেভেল।
হিউজ কালেকশন, তাই তো ভাই? এগুলো কি ভাই? এগুলো সব কুরিয়াতে যাবে ভাই,
এগুলা সব মাল কুরিয়ারে যাবো ভাই, টি শার্ট কুরিয়ারে যাবো। এগুলা একজনের মাল, সব যশোরের, সব যশোর করটি হাটের।
তাই নাকি ভাই? তার মানে অর্ডার দিলে এভাবে চলে যাবে, তাই তো ভাই?
অর্ডার দিলে এভাবে চলে যাবো। যদি বস্তা নিতে চান বস্তা নিতে পারবেন।
বস্তা, এই দেখেন রাজু ভাই, এরকম আছে ভাই ঠাকুরগাঁও।
এই যে রাজু ভাই ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও রাজু ভাই, চট্টগ্রাম সুমন ভাই, দেখছেন?
তো এগুলো কি ভাই পার্সেল
এগুলো আপনি ভিডিও কল দিয়ে দেখে যাচাই করে তারপর ওনারা প্রোডাক্ট নিছে, ঠিক আছে, অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারে, তাই তো?
যারা পাশাপাশি লেডিস কালেকশন নিয়ে আইটেম যদি ব্যবসা করতে চান তাদের জন্য ভাই সীমিত রেটে।
এগুলো কি ভাই সব
এগুলো সব বোরখা ভাই, ধামাকা, সব বোরখার কালেকশন।
সব বোরকার কালেকশন, তাই তো ভাই?
একটা দোকান সাজাতে যা লাগে অলওয়েজ সব আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই বোরখা কালেকশন, এই যে 6টা করে।
এই দেখুন, এটা কি বোরকার কালেকশন হবে? তো ভাই এগুলো বোরকা কত করে দিচ্ছেন আজকে?
এটা বোরখা আপনার মার্কেট প্রাইস চলতেছে আপনার যেরকম খুচরা বাজারে বিক্রি করবো 300-400 টাকা, আমরা দিতেছি মাত্র অনলি ফর 60 টাকা ভাই, শুধু 60 টাকায়, 60 টাকায় বোরখা দিতেছি ভাই।
400 টাকা। 60 টাকায়, 60 টাকায় বোরকা ভাই, আদৌ কি সম্ভব ভাই 60 টাকায়?
আদৌ সম্ভব আসবে, দেখবে, বাছাই করে। এই যে বান্ডিল করা আছে, তিনটা করে সাইজ আছে, 52, 54, 56, মাল নিয়ে যাবে। এই যে ভাই ডাবল পার্টের 12 পার্টের ভিতরে যারা নিবেন তাদের জন্য এই যে মাত্র অনলি ফর 60 টাকা করে বিক্রি করতেছি, অনলি 60 টাকা।
এই দেখেন প্রিন্টের মধ্যে ডাবল পাটের, কত ভাই? অনলি 60 টাকায় পাচ্ছেন আর কি।
এই যে কালোর ভিতরে নিবেন, এই যে চমক, কেউ দিবেন না ধমক। এই যে দেখছেন ভাই, মাল কি মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাই? মাত্র 60 টাকা ভাই।
আসবো বান্ডিল বেছে বেছে দেখে দেখে তারপরে নিবো। বাদর নিবেন মাত্র 60 টাকায়।
ওয়াও, যেটা নিবো 60 টাকা ভাই,
এই যে যেটা নিবো 12 পার্ট, সিঙ্গেল পার্ট, 6 সেট, বাদর, কিমার যেটা নিবো মাত্র 60 টাকা করে ভাই, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু,
এই যে কিমার নিবেন 60, এটা নিবেন 60, এটা নিবেন 60, যেটা নিবেন মাত্র অনলি ফর 60 টাকা করে ভাই।
অনলি 60 টাকায় পাচ্ছেন আর কি।
জি
তার মানে যারা এগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি ভাই, সীমিত অফার চলবে, ধামাকার উপরে চামাকা।
তো ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা হইলো ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে 10 টাকা লাগে নদী পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।